এটা মানে আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভালো আপনি দেখতে চান যদি চান আপনি আপনি চান

ما <laughs> شاء

ধন্যবাদ আমাদের বৈশ্বিক সাত ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি কিন্তু একজন ভাই কিছু দিন পানি আছে পানি আছে পানি আছে একটা বোতল পানি দাওকেলকেল আঙ্কেল আমাদের থেকে এক বোতল